গণতান্ত্রিক দেশ, পূজা অর্চনা, তার মাধ্যমে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই একত্রিত হওয়া, পরে পূজার কয়েকটা দিন এক সকারাত্মক মানসিকতার সঙ্গে বাবা গণেশের কাছে সিদ্ধি, সমৃদ্ধি আর পরিবারের মঙ্গল কামনা করা। একসময় 2015-তে যখন আমি ত্রিপুরাতে এসেছিলাম, মানে পার্মানেন্টভাবে রাজনীতিতে কাজ করার জন্য, তখন আগরতলাতে দুই চারটা গণেশ পূজা হতো। আজকে বড় মাত্রায় প্রায় প্রতিটি এরিয়াতে একটা না একটা গণেশ পূজা হয়, বাড়িঘরে তো হয়ই, সার্বজনীনভাবেও হয়। এটা প্রমাণিত করে যে 35টা বছর কমিউনিস্টরা শাসন করার পর ধর্মকে আফিমের নেশা এগুলো অপবাদ দেওয়ার পরও ভারতের আত্মা মানুষের হৃদয়ে, সংস্কৃতিতে থাকে। আর এই পূজা অর্চনার মাধ্যমে সেটাই আমাদের সামনে প্রমাণিত হয়।